নমস্কার বন্ধুরা, আজ আমি প্রথম একটি ব্লগ বানাতে চলেছি, আপনারা আমার পাশে থাকুন। আজ আমার রেসিপি হচ্ছে চিংড়ি মাছ দিয়ে কচু আলুর তরকারি, যা বাঙালিদের কিছুটা হলেও পছন্দের খাবার। প্রথমে তেলটা গরম হয়ে যাওয়ার সাথে সাথে আমি ভেজে চিংড়ি মাছটাকে ভেজে নিচ্ছি। কিছুক্ষণ আগে হলুদ নুন মাখিয়ে চিংড়ি মাছটাকে রেখেছিলাম। চিংড়ি মাছটা ভালো করে ভাজা হয়ে গেলে ওদিকে গ্যাসে আমি আবার প্রেশারে একটি সিটি মেরে কচু আলুকে ভাপিয়ে রেখেছি। মিক্সিতে আদা, রসুন, পেঁয়াজ, টমেটোর পেস্ট বানিয়ে রেখেছি একসাথে। এই দেখুন, রান্না না হতে হতেই চলে এসেছে চিংড়ি মাছের গন্ধ যা বেরিয়েছে না। ভালো করে ভাজা হতে হবে চিংড়ি মাছটা। ভালো করে ভাজা হয়ে গেলে দাঁড়ান, তাকে আগে দিয়ে দিই দুটো। তার আবার দুটোতে হচ্ছে না, তাকে আরও দিতে হবে। আমি বললাম এই নে আর একটা, আর না যা। এরপর চিংড়ি মাছটা ভালো করে ভাজা হয়ে গেলে বেটে রাখা আদা রসুন পেঁয়াজের পেস্টটা আমি দিয়ে দিলাম। আপনারা চাইলে চিংড়ি মাছটাকে তুলেও কষাতে পারেন, কিন্তু একবার এইভাবে রান্না করে দেখুন, খুব সুন্দর লাগবে খেতে। চিংড়ি মাছের যে গন্ধটা সেটা আরও দুগুণ বেড়ে যাবে। এইভাবে কষিয়ে নিতে হবে কিছুক্ষণ। দেখবেন যখন চিংড়ি মাছ মশলার থেকে তেল ছাড়ছে তখন ভাববেন হয়ে গেছে কষানো। এবার আমি লঙ্কা গুঁড়ো দু চামচ দিলাম। আপনারা আপনাদের ঝাল অনুপাতে দিবেন, যে যেরকম ঝাল খায়। এরপর ভালো করে কষিয়ে নিতে হবে যেন ওদের গা থেকে তেলটা ছাড়ে। এই দেখুন খুব সুন্দর তেল ছাড়ছে, একদম শুকনো শুকনো হয়ে গেছে, তেলটাও খুব ভালো করে ছাড়ছে। এরপরে আমি সিদ্ধ করে রাখা কচু আলুকে দিয়ে দেবো ওর মধ্যে। ভালো করে আস্তে আস্তে গ্যাস কমিয়ে আপনারা কষাবেন, তাতে কি হবে কচু ও আলু কোনোটা ঘাটবে না। ভালো করে আস্তে আস্তে কষিয়ে একটু সামান্য জল দিয়ে ভালো করে কষাতে হবে, তাতে কোনো কাঁচা গন্ধও ছাড়বে না, কিছু না। এই দেখুন ভালো করে কষানো হয়ে গেলে একটি পাত্রে গরম জল করে রাখবেন। ওটা কষানো হয়ে গেলে এবার ওই পাত্রে গরম জল ঢেলে দিতে হবে। সাত থেকে আট মিনিট আপনারা ওই জলটাকে ফুটতে দেবেন। কচু আলুর সাথে যে গরম জলটা দিলাম ওটাকে ফুটাবেন।
এবার চলুন ঢাকা দিয়ে দিই। আরেকটা কাজ করি, চলুন এবার আমি এলাচ ও দারুচিনি শিলে বেটে নিচ্ছি। অল্প হালকা করে বাটলেই হবে, আসলে আমরা গরম মশলা অনেকে খাই না তো, তাই এইভাবেই বেটে দিলাম। দেখুন কি সুন্দর কালার এসেছে। এরপরে গাছে থাকা লেবু আমি নিংড়ে দিলাম ওই কচু আলু চিংড়ির তরকারির মধ্যে। একটু টকটক লাগে, বেশ লাগে জানেন, ভালো খেতে। করে দেখবেন কোনোদিনও, খুব ভালো লাগবে খেতে। দেখুন আমার কচু আলু কিন্তু ঘাঁটে না, একদম সুন্দর গোটা গোটা আছে। এইবার রান্নাটা হয়ে এসেছে প্রায় শেষের মুখে। একটু নেবুটা দিলাম তো, একটু ফুটে যাক, দিলে আমি বন্ধ করে দেবো। চলুন টেস্ট করার পালা, কাকে দেওয়া যাক, আমার বোনকেই দেই। চলুন খেয়ে বলুক কেমন হয়েছে রান্না। ও তো বললো ভালো হয়েছে। আপনারা আমার পাশে থাকুন, একটা লাইক দিয়ে যান।